ওরে দাদুরে দাদুরা, দেখতেছেন আপনারা কি ভাই রেড সিগন্যাল তুলে নিছে, গ্রিন সিগন্যাল দিয়েছে। আরে কি বলবো দাদু ভাইয়েরা, আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন এই যে আবারও গ্রিন সিগন্যাল, কেন গ্রিন সিগন্যাল কে দিল? shakib khan Apu বিশ্বাসকে। আরে ভাই দাঁড়ান, এত উত্তেজিত হওয়ার কিছু নেই, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তো দেখেন shakib khan কি করতেছে, এটা কি কি মনে হতেছে না আপনাদের? আবারও কোনো কিছু হতেছে, আবারও প্যাঁচ গোছ খাইতেছে, আবারও নানান ধরনের গুঞ্জন শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। হতেছে কি, shakib khan Apu বিশ্বাসকে পরামর্শ দিচ্ছে, ঘটনা কি তলে তলে বহুদূর নাকি? আই তো কই এত রাতে মাইয়া যায় কই? এটা একটা আমাদের গ্রামের ডায়লগ যে মুরব্বী ইয়ারা হঠাৎ করে একটা মেয়ে যদি মনে করেন অন্য জায়গায় বিয়ে শাদী হয়ে যায় তখন এই ডায়লগটা দেয়, বলে হায় হায় তাই তো কই মাইয়া এত রাতে যায় কই। এটা কর মানে তলে তলে প্রেম করছে এতদিন কাউকে বলে নাই, এটাই আর কি প্রকাশটা। <laughs> তো এটাই shakib khan আর অপু বিশ্বাসকে আবারও তলে তলে হাবুডুবু খাইছে। গন্ধ আসতেছে না, কেমন জানি একটা ঘ্রাণ পাইতেছেন না? তো দেখেন ভাই কি লেখছে, অতদূর যাওয়ার দরকার নাই, আমি আগেই আপনাদেরকে ক্লিয়ার করে দিতেছি যে যে কথাটা লেখছে আর কি, মানে অত্যন্ত মানে shakib khan তো shakib khan তো Shakib খানের মতনই কথা লেখছে। সেইখানে লেখছে নায়িকা বলেন আমাকে, মানে আমি যদি প্রথমটা বলি, এরপর ব্যক্তিগত জীবন নিয়ে মানে নিজের অবস্থান পরিষ্কার করলেন অপু বিশ্বাস। তিনি জানান যে shakib khan তাকে ব্যক্তিগত জীবনের কথা পেশার জায়গায় না বলার পরামর্শ দিয়েছে। মানে এটা একটা দুর্দান্ত, মানে যে কোনো একজন কো আর্টিস্ট হিসেবে, মানে যে কোনো একজন আর্টিস্ট হিসেবে, এটা not only Shakib Khan, not only মনে করেন হিরো আলম, যে কেউ মনে করেন তার কো আর্টিস্টকে এই উপদেশটা দিতেই পারে। কেননা তার পার্সোনাল লাইফটা বারবার শো করতেছে, কেন আপনার কাজ নাই, কাজটা দিয়ে ফোকাসে আসেন। অপু বিশ্বাসকে এটাই, এটা একটা চরম অপমান বলতে পারেন। অপু বিশ্বাসকে এটাই বলছে, বলে তুই যা করবি ক্যামেরার সামনে কর, আমাকে কেন টানস, তোর ফ্যামিলি কেন টানস, তুই তোর কাজ দিয়ে প্রকাশ্যে আয়। Shakib খানের সাথে সিনেমা করছিস, সেই সিনেমা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আয়। তুই আদর আজাদের সাথে সিনেমা করছিস, সেই সিনেমা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আয়। তুই বাপ্পির সাথে করছিস, তুই কি সোশ্যাল মিডিয়া এগুলো নিয়ে থাক, তুই পার্সোনাল বিষয় নিয়ে আলোচনা এগুলো নিয়ে আয়। shakib khan তো কখনো মিডিয়ার সামনে আইসা বলে না, বলে আমার দুইটা স্ত্রী আছে, দুইটা বাচ্চা আছে, এগুলো নিয়ে তো সে কথা বলে না, কাজ ছাড়া কোনো কথা বলে না। একেবারে খুব গুরুত্বপূর্ণ যদি মনে করেন কাজ যেটা না বললে না সেইটা করে বলে। তাহলে আপনারা এই প্রতিনিয়ত প্যাল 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 করে ইন্টারভিউ দেন কোত্থেকে, এত কথা কোত্থেকে আহে?
মানে আপনারা খালি ব্যক্তিগত লাইফ ছাড়া তো ইন্টারভিউ আপনাদের নাই, মানে কেউ তো শোনেও না আপনাদের কি কাজ শুনবে, অপু বিশ্বাসের কি এমন গুণের কাজ আছে। তো shakib khan এটাই বলছে, বলদের মতো আবার সেটাও বলে দিছে। তো যাই হোক, এই অপু বিশ্বাস হলো একটা মানে কি আর বলবো, শিক্ষিত বলদ বলতে চলে, কেননা সব কিছু মিডিয়ার মধ্যে প্রকাশ করে দেয়, তার পার্সোনাল বলতে কিছু নেই, তার পার্সোনালিটি বলতে কিছু নেই। সে যে মনে করেন পটার পটার করে সোশ্যাল মিডিয়ায়, মানে কিছুটা তো রাখবে নাকি, বাসর ঘর থেকে সব কিছু শেয়ার করতেছে বুঝলাম, তারপরে তো কিছুটা পার্সোনাল রাখা যায়। তো আরও অনেক কথাই বলছেন নায়িকা বলেন আমাকে লিটারের, আপনি যে মানুষটার নাম বলেছেন shakib khan, উনি একজন সুনামধন্য অভিনেতা এবং উনি আপনাকে ফেস করে তখন উনি ওনার কাজের জায়গাটায় নিয়ে আপনাদের সাথে ফেস করে, এটাই বলতেছে, মানে সাংবাদিকের প্রশ্নের জবাবে এগুলো বলছে। তো shakib khan যেভাবে ফেস করে সেগুলোই কথা। আমি এগুলো আসলে মানে কে কী বললো না বললো না, জাস্ট মিডিয়া যেভাবে তোলপাড় করতেছে সেই টাইটেলটা যদি মানে একটু দেখি আমরা, সেই টাইটেলটা দিয়েছে কি জানেন, এই যে <laughs> দেখছেন, এই টাইটেল দেখলে যে কেউ চমকে যাবে যে অপু বিশ্বাসকে পরামর্শ দিলেন shakib khan, কী রে কী পরামর্শ দিল, সবারও কিউরিসিটি জেগে যাবে, সবার আগ্রহ জেগে যাবে। জানার পর কি জানেন ভাই, ঘোড়ার ডিম পরামর্শ দিয়েছে, এটা যে কেউ সবাইকে দিতে পারে। তো যাই হোক, তার একজন কো আর্টিস্ট, তার একজন এক সময়ের স্ত্রী ছিল সাবেক, তো বড় ছেলের মা, সব কিছু মিলে shakib khan একটা দায়িত্বও আছে, আবার এগুলো গ্রিন সিগন্যাল দিতেই পারে। এটা নিয়ে উত্তেজিত হওয়ার কিছু নেই, এটা নিয়ে মন খারাপের কিছু নাই আপনাদের। আর যারা উত্তেজিত খুব খুশিতে লাফাচ্ছেন, আপনাদের মুখে ছাই পড়ুক। <laughs> কেন বললাম এটা ফাও কথা, shakib khan তাদের সাথে মিশে যায় নাই। এটা করলাম না একটা কো আর্টিস্ট হিসেবে আমি আমার বন্ধুকে এটা একটা সাজেশন দিতে পারি, আমার বান্ধবীকে আমি একটা সাজেশন দিতে পারি, এটা উপদেশ বলতে পারেন, একটা উপদেশ দিয়েছে shakib khan, সেই উপদেশটা মানলে মানার মতো, না মানলে তো নাই। ওই যে একটা কথা আছে না, মানলে মানি আর না মানলে বাল। তো এইটাই। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা বড় করলাম না, কেননা ভিডিও টেনে টেনে দেখেন কোন জায়গায় কী শুনছেন জানেন না, হাঁকা একটা গালি আপনার জন্য মানে আমার জন্য স্পিড করে রাখছেন, গালিটা দিয়ে দিন, ভাল লাগবে।